কোন ল্যাম্পের ব্যবস্থা নাই, কোন লাইটের ব্যবস্থা নাই, অন্ধকার ঘরের মধ্যে যখন নবীজি প্রবেশ করতেন, রসুলের চেহারার আলোতে সমস্ত ঘর এমন ভাবে আলোকিত হয়ে যেত। আম্মা জান আয়েশা বলেন, রসুলের চেহারার সামনে একটা সুয়ের সিদ্ধ দিয়ে সুতা ঢুকাইতে আমার কোনো অসুবিধা হতো না। আম্মা জান আয়েশা বলেন, মিশরের মহিলারা গো, তোমরা ইউসুফ নবীর সৌন্দর্য দেখে কয়ে লাইছে উনি হলো ফেরেশতা। কি কইছে? আরে দেখুন না কি কইছে? মিশরের মহিলারা কয়, না না, এটা কোনো মানুষই পারে না, যে সুন্দর চেহারা, উনি হলেন ফেরেশতা। সুবহানাল্লাহ কন না। এবার দেখেন আম্মা জান আয়েশা কি বলেন। আম্মা জান আয়েশা বলেন, ও মিশরের ইউসুফ নবীর সৌন্দর্য দেখি তোমরা আপেলের বদৌলতে আঙ্গুলের মধ্যে ছুরি লাগা দিয়েছিলা, কিন্তু তোমরা যদি আমার স্বামী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য দেখতা, আঙ্গুলে ছুরি লাগাইতে না গো, নবীজির চেহারার দিকে তাকায়া ডাইরেক্ট কলিজার মধ্যে ছুরি লাগাইয়া দিতা। কারণ আল্লাহ নবীর চেহারা এমন সুন্দর ছিল, নবীজির সামনে সাহাবায়ে কেরাম আইয়া দাঁড়ায় তাকায় থাকতেন, পলকহীন দৃষ্টিতে তাকায় থাকতেন, চোখের ফাঁকি দিতেন না। আল্লাহ নবী জিজ্ঞাসা করতেন, আবু বকর ওমর, আমার চেহারার দিকে এইভাবে কেন তাকায় রইছে? আবু বকর ওমর বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নবী গো, বাড়িতে গিয়েছিলাম, বাড়িতে কোনো খাবার নাই, পেটের মধ্যে বড় খিদা লইয়া আপনার দরবারে হাজির হয়েছি। ওগো আল্লাহ নবী, আমরা যখন আপনার চেহারার দিকে তাকাই, পেটের খিদার কথা মুহূর্তের মধ্যে ভুলে যায়। চূড়ান্ত একটা সুন্দরী ওয়াজ কইয়া লাই, কইতাম নি? আর যখন না বলবো তাহলে চূড়ান্ত সুন্দর কি? রসুলকে পাঁচটা বছর পর্যন্ত লালন পালন করেছেন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। রসুলের দুধ মা পাঁচ বছর পর্যন্ত লালন পালন করছেন, তাহলে রসুল কি দেখবার বাকি রয়েছে? তাহলে যখন না দেখবার বাকি রয়েছে, এখন রসুলকে যখন আমেনার কাছে দিয়ে যান, কয়েকটা বক্তব্য দিয়েছিলেন, এর মধ্যে একটা বক্তব্য হলো, আমেনা, তোমার সন্তানকে পাঁচ বছর পর্যন্ত লালন পালন করেছে, কিন্তু আল্লাহর কসম তোমার সন্তানের চাইতে এত সুন্দর সন্তান জিন্দিগিতে দেখে নেই। আরো যখন না সুবহানাল্লাহ।
আমেনা ডাক দিয়ে বলেন, হালেমা তুমি থাকো গ্রামে আর আমি থাকি মক্কায় শহরে। শহরের ছেলেগুলো গ্রামের ছেলেগুলোর থেকে পরিষ্কার থাকে, যেন সুন্দর একটু বেশি দেখা যায়। আমি মক্কা মদিনা তায়েফ তিন জায়গা ঘুরে ঘুরে দেখেছি। আমি আমেনা বলি, আমার ছেলের চাইতে এত সুন্দর ছেলে আমি জিন্দিগিতে দেখি নাই। আরো করে না সুবহানাল্লাহ। চিন্তা করছেন রসুল কেমন সুন্দর। আল্লাহ ডাক দিয়ে, ও জিবরাইল, এরা আমার বন্ধুর প্রশংসা আন্দাজ করে শুরু করে দিয়েছে, অনুমান কইরা টার্গেটে কইরা লাইছে। জিবরাইল যাও, তুমি কি আমার বন্ধুর প্রশংসা কইরা আসো। জিবরাইল আসলেন। জিবরাইল এসে বলেন, আমেনা হালেমা, ও আমেনা হালেমা, আন্দাজ করে এই বাচ্চার প্রশংসা করো না। তোমাদের বয়স কত হবে? বলে ত্রিশ পঁয়ত্রিশ হইতে আমাদের বয়স হবে না। মক্কা মদিনা তায়েফ ছাড়া আর কোন জায়গা তোমরা গেছো কি? বলে না, যাই নাই। এই তিন জায়গার মধ্যে কি দেখবা? আর তিরিশ পঁয়ত্রিশের মধ্যে কি সময় আছে, আর কি দেখবা? শোনে রাখো, আমি জিবরাইল বলি, আল্লাহ আমাকে এমন ক্ষমতা দিয়েছে, প্রতি মিনিটে তামাম পৃথিবী একবার চক্কর দিতে পারি। আমি জিবরাইলকে আজ থেকে লক্ষ লক্ষ বছর আগে তৈরি করা হয়েছে। আমি জিবরাইল তামাম পৃথিবী ঘুরে ঘুরে দেখেছি, এই সন্তানের চাইতে এত সুন্দর সন্তান আমি জিবরাইল তামাম পৃথিবী ঘুরে ঘুরে আমার জিন্দগিতেও দেখি না। আল্লাহ দেখ জিবরাইল, তুমি অত অনুমান কইরাই কইলা। সুবহানাল্লাহ বলে না। আমেনা বলে দেখে নাই, হালেমা বলে দেখে নাই, তুমিও কইলা দেখে নাই, দেখো নাই। তোমাদের কথায় বোঝা যায় দেখার বাহিরে রয়ে গেছে। শোনো, এবার আমি আল্লাহ নিজে আমার বন্ধুর প্রশংসা করি, তোমরা শোনো। আমেনারে শোনা দাও, হালিমারে শোনা দাও, তুমিও শুনে রাখো জিবরাইল, এই তামাম পৃথিবীর যত মাখলুক আছে সব মাখলুক গুলো আমি আল্লাহ নিজের হাতে বানাইছি। আমি আল্লাহ আমার দাতার ইজ্জতের কসম কে বলি, দেখো নাই না রে, আমি আল্লাহ আমার ইজ্জতের কসম কে বলি, আমার বন্ধুর চাইতে এত সুন্দর করে আমি আল্লাহ আর কোন মাখলুকই বানাই না। চিন্তা করেন রসুল কেমন সুন্দর। এক সাহাবী তো চিৎকার।